তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু কিছুদিন যাবৎ সবাই কমেন্ট করতেছে, ভাই আপনি তো ভিডিও ছাড়তেছেন ভ্যান নিয়ে, তো মিশুক গাড়ির ওয়ারিং আমাদের একটু ভিডিওটা পাঠাই দেন। তো ভাইয়া আজকে আমরা মিশুক গাড়ির ফুল ওয়ারিং আপনাদের দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো গাইস আপনারা ধৈর্য সহকারে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। গাইস প্রথমে তোমাদের যেটা কাজ করতে হবে, মিশুক গাড়ির ওয়ারিংটা তারটা লাগার পরে এখান থেকে আপনার এইখানে কালাটা কালাতে লাগাতে হবে। ডাইরেক্ট এসি দিয়ে কাজ করলে আপনাদের সমস্যা হবে। ধরেন যেগুলো ওখানে কন্ট্রাক্ট হইলো, কন্ট্রাক্ট হওয়ার কারণে আপনার এসিটা চলে যাবে, অর্থাৎ এসি লাইনে ডাইরেক্ট লাগাই দিবেন। এই যে সামনে তোমার এই যে চাপগুলো তো সেট করবা, একদম মনোযোগ সহকারে দেখবেন। এখানে নতুন ওয়ারিং যখন করতে যাবেন তখন নতুন এই যে এই ঘাট এই ঘাট মিলাইতে হবে। এই যে মিলাই লাগাই দিলেন, লাগার পরে এই যে এদিকে চাপের লাইনটা আছে, আপনারা শুধু এখানকার চাপগুলা দেখবেন যে কোনটা কোনটার সাথে সেটিং হয়। এখন অরিজিনালি আপনাদের সুবিধার জন্য এগুলো সেট করে দেয় ওরা, এখানে লাগাই দিবেন। লাগার পরে এই যে এটা চাবির লাইন, চাবির লাইনের ঘাট আছে, চাবির লাইনের ঘাট হচ্ছে আপনারা শুধু দেখবেন যে কোনটার সাথে কোনটা সেটিং। এই যে চাবির লাইনের ঘাট আছে, এইটা এক একটা ওয়ারিংয়ে এক এক রকম তার থাকে, তারের কালার দেখবেন না। এটা দেখার পরে এই যে এইটা হচ্ছে হরেনের লাইন, দেখতে পাচ্ছেন এটা হরেনের লাইন, হরেনের হরেনের লাইনটা হরেনে লাগাবেন। সামনে দিয়ে দেখো, এটা হচ্ছে হরেনের লাইন, দেখতে পাচ্ছেন হরেন ক্লিয়ার, হরেন ক্লিয়ার। চাবির লাইন, চাবির লাইন যখন আপনারা ব্যাটারি ওঠাবেন তখন হবে। আপনার আমরা ব্যাটারি ছাড়াই করতেছি। এই যে চাবির লাইন, চাবির লাইন লাগা হয়ে গেছে। তারপরে আসি সামনে সিঙ্গেল বাতি, সামনে সিঙ্গেল বাতি সাধারণত দুইটা হয়, এটা লাগাবেন। সর্বপ্রথম আপনাদের খেয়াল করতে হবে এই যে ফ্লাশার, ফ্লাশারটা লাগাইতে হবে। ফ্লাশার ছাড়া কিন্তু কখনো সিঙ্গেল বাতি চলবে না। ফ্লাশারের ঘাট আছে, ফ্লাশারটা এখানে লাগাই দিবেন। ফ্লাশার লাগার পরে আপনারা তারটা এইভাবে খেয়াল করবেন, সিঙ্গেল বাতিটা সাধারণত এরকম হয়, সিঙ্গেল বাতি লাগাবেন। কালারটা তো সবসময় কালাই থাকে, এখানে লাইন উল্টাল্টিও থাকতে পারে, কালারটা লালের জায়গায় থাকে, লালটা কালার জায়গায়, কারণ এভাবে লাগাবেন।
এখানে লাগাই চেক করবেন, যে দেখছেন সিঙ্গেল বাতির লাইন কমপ্লিট, সিঙ্গেল ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম।
তারপর ওই সাইডে একটা আছে, বেটার দিয়ে ওয়ারিং করলে সমস্যা হয় না। তারপরে এই যে এইটা, এইটা এদিক দিয়ে দেখো, এইটা এখানে লাগাই দিবেন, সামনে দিয়ে আসুন। এই যে কালা লাইনটা লাগাইছি, এইখানকার হলুদটা এখানে লাগাবেন। এগুলো নতুন ঘাটগুলোতে একটু শক্তই করে, আপনারা তো জানেনই। সুইচ দিবেন, দেওয়ার পরে কাজ করবেন। যেহেতু এখানে ডাইরেক্ট ব্যাটারি লাগা আছে, কোনো প্রকারের ভয় নাই, কোনো প্রকারের ভয় নেই, আপনি যে কোনো এখানে লাগাবেন। এই এটাও ক্লিয়ার, সামনের সিঙ্গেল বাতি এটা ক্লিয়ার, এটাও ক্লিয়ার, তবে হর্নও ক্লিয়ার। হর্নের লাইনটা, হর্ন লাইনটা এখানে খুলে গেছে, হর্নের লাইনটা লাগাবেন। হর্নের লাইনটা আপনারা চিনে নিই, এখানে লাগাবেন হলে হর্নও ক্লিয়ার। এই লাইটের লাইনটা যা আছে এখানে কালোটা নেবেন, কালোটা নেবেন, এখানকার কালো, এখানকার কালো, আর এই যে লাল লাইটটা যে আছে, আপনাদের তো মিটারে শো করলাম, দেখতেছি ঠিক আছে। আপনারা সবসময় নতুন যেহেতু আপনারা যদি লাগান সবসময় মিটার চেক করে লাগাবেন, মিটার চেক করে না লাগাবেন না, নাহলে সমস্যা হবে। এই যে দেখতে পাচ্ছেন লাইট ক্লিয়ার, কালোটা লাগাবেন, কালোটা কালো, ভালো তো কালো লাল থাকে না সচরাচর, এগুলো থাকে, কালোটা কালো লাগাবেন। তারপরে এখানে লালটা এখানে লাগিয়ে দিবেন, লাইট ক্লিয়ার। মিটার ব্যবহার করবেন, যেটাকে বলে ভল মিটার। আপনারা চেক করবেন, কেননা আপনারা নতুন শিখতেছেন, তাই আপনাদের এরকম একটা মিটারের প্রয়োজন হবে। তাই মিটারটা এখানে এখানে রাখি আপনাদের দেখার জন্য। মিটারটা রাখার পরে সাধারণত মিশুক গাড়ির ওয়ারিং এগুলো যেহেতু অটোর লাইট, তার জন্য এগুলো তারগুলো কাটতে হবে। সবগুলো তার কাটার পরে কালো তো কালোই হয়, আপনারা তো জানেন। এখানে শুধু লাল লাইনটা দিয়ে সুইচ দিয়ে কি করা হয়।
কালো লাইনটা কালো লাইনে লাগাবেন। এদিকে লাইন মানে এখানে কালো তারটা লাগাবো। কালো তারটা লাগার পরে কালো লাইনটা কাম ক্লিয়ার, আমরা এখানে টেপ মারে দিব।
কষ্টের গাথা।
তো ওটা আমি আগে গেছি। এখানে টেপ মারার পরে এই যে হলুদ লাইনটা কমলা কালার দিয়ে আসছে। এই যে দেখেন পিছনে সিঙ্গেল বাতি, পিছনে সিঙ্গেল বাতি ক্লিয়ার দেখছেন, পিছনে সিঙ্গেল বাতি একদমই ক্লিয়ার। এটা লাগাবো, পিছনে সিঙ্গেল বাতি ক্লিয়ার। তারপর এখানে টেপ মারবো আমরা। তারপরে আসি এদিক, একটা একটা ক্লিয়ার ক্লিয়ার করবেন যেহেতু আপনারা নতুন। এদিকের কালা, কালাটা সবসময় কালাই হয়, কালাটা তো একটাই থাকে, আপনারা কালা এক জায়গায় লাগাবেন। এই যে কালোটা কালার লাগালাম। তারপরে এইখানে কমলা কালার যদি দিছি, এখানে কমলা কালার তার কোনো নাই, আপনারা দেখতে পাচ্ছেন। একটা একটা করে চেক করবেন, একটা একটা করে চেক করবেন আর লাগাবেন। যেহেতু এখানে ওয়ারিং তারের সবসময় হলুদ সিঙ্গেল বাতির লাইন বাতিতে হলুদেই থাকে, এদিকে উলট পালট হয়, একটু একটু লাগাবেন, সমস্যা নেই। তুমি সিঙ্গেল বাতিটা এদিক দিয়ে আসো, থামেন আমি সিঙ্গেল বাতিটা এদিক দিয়ে আসি। এদিকের লাইন
এবার তো একটু খুলতে তো বন্ধ নাকি?
গুলো দেন বন্ধ, এখানে ট্যাগ লাগাই দেবেন। গাইজ আপনারা একটা জিনিস খেয়াল করেন যে এদিকে আসছে কমলা কালার দিয়ে, এদিকে আসছে সবুজ কালার দিয়ে। তাই আপনারা মিটার দিয়ে চেক করে বা ডাইরেক্ট যদি ব্যাটারি দিয়ে লাগান তাহলে এমনিতে চেক করে লাগাইতে পারবেন, আর এসি লাগালে মিটার দিয়ে চেক করার পরে তারপরে লাগাবেন। তারপরে হচ্ছে পিছনের লাইট, লাল লাইটটা সিঙ্গেল বাতিটা বন্ধ করে দিয়ে আসি।
পিছনের লাল লাইট, তো পিছনের লাল লাইটটা কাটলাম, পিছনের লাল লাইটের লাইনে আসছে এটা, দেখতেছেন, দেখতেন দেখেন পিছনের লাল লাইট চালু হয়ে গেছে, এটা লাগাবেন। ভালো করে খেয়াল করবেন গাইস, আপনার এগুলো ওয়ারিং করে মাসে অনেক টাকা ইনকামও করতে পারবেন। এটা লাগাবেন। তারপরে আসি এদিকের, এদিকের লাল লাইনটা যেহেতু লাল বাউল, এদিকের লালটা কাটবেন। লালটা কাটার পরে আপনার চেক করবেন, এই যে এইটা একুরেট, দেখেন লালটাও চলে গেছে। লাল লাইনটা লাগাবেন, কস্টে মারে দিবেন, কষ্টে ভালো করে মারবেন যেন কোনো প্রকার কন্ট্রাক্ট না হয়। কষ্টে লাগালাম। তারপরে সাদা এই যে তারটা দেখতেছেন, এটা আছে ব্যাক, ব্যাক লাইনের সময় সাদা বাতি যেটা জ্বলে, এটা ব্যাক লাইন। এদিকে আসেন। তো গাইস ব্যাক ব্যাক সুইচের লাইনটা আমরা ক্লিয়ার করব। তো ব্যাক সুইচের লাইনটা এদিক দিয়ে নিউট্রালের সুইচটা তারটা নিয়ে আসবা। নিয়ে আসার পরে ব্যাক সুইচের লাইন সাধারণত এটা হয়, এই ওয়ারিং এইটা দিছে, এই ওয়ারিং এইটা দিছে। ব্যাগের লাইনটার জন্য লাইন থাকে এইখানে। তো নিউট্রালের সুইচের তারটা একটু ছিঁড়াবা, ছিঁড়ার পরে এটা যেহেতু কট নাই তাই এখানে ছিঁড়ে পরে তার দুটাতে জয়েন দিবা। ব্যাক লাইন জয়েন দেওয়ার পরে সুইচটা ব্যাক গিয়ারে রাখবা। সুইচটা ব্যাক গিয়ারে দেওয়ার পরে পিছনে চলে যাই আমরা আবার।
পিছনে আসার পরে এই যে এই লাইনটা লাগাই দিলাম, দেখতে পাচ্ছেন না সাদা বাতিটা জ্বলছে, সাদা বাতিটা জ্বলতেছে, এটাও এখানে লাগাই দিলাম। তারপরে এই যে তারটা আছে এটাও এখানে লাগাই দেবো, সাদা তারটা সাধারণত ব্যাক গিয়ারের লাইনটা সাদা থাকে, তা সাদাটা এখানে লাগাই দিলাম। সাদাটা লাগার পরে গাইস আপনারা বলতেই পারেন যে সাদাটা লাগালেন ঠিক আছে, কিন্তু ব্যাগের বাঁশিটা, ব্যাগের বাঁশিটা আমি নিয়ে আসি, শব্দটা যে করে এইটা কালারের একটা লাগাই দিবেন, যে কোনো একটাতে লাগাই দিলে হবে ব্যাগের বাঁশিটা। এইখানে এই যে কালো লাইনটা আছে, কালো লাইনটা আমাদের আবার খুলতে হবে। কালো লাইনটার এখানে কালোটা লাগাই দিবা, কালো লাইনের এখানে কালো লাগার পরে এই যে ব্যাগের বাদ দিয়ে যে এখানে কি আছে এখানে লালটা লাগাই দিবা, যে ক্লিয়ার ব্যাগ বাসির, ব্যাগ বাসি আমাদের ক্লিয়ার। তারপরে গাইস পিছনের আমাদের সম্পূর্ণ কাজই ক্লিয়ার, পিছনের আমাদের সম্পূর্ণ কাজ ক্লিয়ার, পিছনে সব কাজই ক্লিয়ার। পিছনে তুমি আর এটা পিছনে দেখো, পিছনে দেখবা এই যে ব্যাগ বাসি, ব্যাগ বাজতেছে, তারপরে আবার সিঙ্গেল বাতি, সিঙ্গেল বাতি জ্বলতেছে, তারপরে এটা সিঙ্গেল বাতি, সিঙ্গেল বাতি জ্বলতেছে, তারপরে এই যে পিছনের লাইট, লাইট জ্বলতেছে। তো এখন আমরা সামনে চলে আসি। তো তোমরা আশা করি সবাই ভিডিওটা দেখছো সম্পূর্ণ এবং কি বুঝছো। আবার কারো যদি বোঝার অসুবিধা থাকে আমার ভিডিওর এখানে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিবা। আর যদি একবার দেখে হয়তো তোমরা শিখতে না পারো, তাই আস্তে ভিডিওটা না কাটাকাটি করে সম্পূর্ণটাই দেখবা, দেখার পরে তোমরা ফুল ওয়ারিংটা শিখবা। আর ওয়ারিং তো জানাই, দেখলাই তো খুব সহজ, একবার যদি শিখতে পারো মাসে অনেক টাকা ইনকাম আছে। আর একটা গাড়ি ওয়ারিং করে তোমরা তিন চারশো টাকা, হাইয়েস্ট যদি এমনও হতে পারে পাঁচশো টাকা নিতে পারো। তো গাইজ সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর আমার আপনাদের ছোটো ভাই হিসাবে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার আমার ভিডিও ভালো লাগলে তোমার সাবস্ক্রাইবার করবা। আবার যদি অন্য কোনো যদি অসুবিধা হয় বা যে কোনো ভিডিও যদি লাগে আমাকে কমেন্ট করবা, আমি যে কোনোভাবে আপনাদের ভিডিও দিব, এবং কি আপনারা যেটাই কমেন্ট করবেন আমি ওইটা ভিডিওই বানাবো এবং কি আপনাদের দিব। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।